আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা ভিডিওটা শুরু এবং শেষ পর্যন্ত দেখবা। আমাদের সকলের সুপরিচিত হাফিজ হযরত মৌলানা রাহেল আহমদ সাহেবের যে মাদ্রাসা প্রতিষ্ঠিত করছইন, দারুল ইসলাম লতিফিয়া হাফিজিয়া ও এতিমখানা মাদ্রাসার এই বছর প্রথমবার দারুল কিরাত অইছে এবং 24শে রমজান দারুল কিরাতের বিদায়ী অনুষ্ঠান আসলো। এই বিদায়ী অনুষ্ঠানে মাদ্রাসার পক্ষ থাকি এতিম ছাত্র যারা আসলা, এরারে কাপড় চোপড় দেওয়া অইছে এবং এই মাদ্রাসাত আরও যারা ছাত্রছাত্রী আসলা দারুল কিরাতো রমজান মাসো, সারারে প্রাইজ দেওয়া অইছে এবং এই জাগার মধ্যে আমন্ত্রিত অতিথি যারা আসলা সারারে সংবর্ধনা দেওয়া অইছে। আপনারা যদি কেউ ফিতরা, জকাত এবং আল্লাহ ওয়াস্তে যে কোনো সময় সাহায্য সহযোগিতা করতে চাইন, তাহলে এই মাদ্রাসার মধ্যে যদি আপনারা দেইন, তাহলে এই মাদ্রাসাত এতিম অকল আছইন, তারার কাপড় চোপড়, খানি বনি বিভিন্ন লাইনে খরচ আছে। তার এই মাদ্রাসাত যদি আপনারা জকাত, ফিতরা এবং আল্লাহ ওয়াস্তে যে কোনো সময়ের পয়সা যদি আপনারা দিতে চাইন এবং এই রমজান মাসে যদি আপনারা দিতে চাইন, যদি আপনারা সাহায্য সহযোগিতা করতে চাইন, তাহলে ওই যে আমি স্ক্যানার দিছি, আপনারা স্ক্যানারের মাধ্যমে এই এতিম মাদ্রাসাত আপনারা সাহায্য সহযোগিতা করতা পারবা এতিম অকলরে আল্লাহ ওয়াস্তে। এই স্ক্যানার অইলো হযরত মৌলানা হাফিজ রাহেল আহমদ সাহেবের। আর এই রমজান মাস যদি আমরা সাহায্য সহযোগিতা করি, তাহলে উলামায়ে কেরাম অকলে কইছইন একে 70। অইন্য মাসো 70 টেকা দিয়া যে সওয়াবর মালিক অইতাম, এই মাসো 1 টেকা দিলে আমরারে আল্লাহ পাক রব্বুল আলামিনে অতটুক সওয়াব দান করবা। যদি আপনারার মাদ্রাসা এবং এতিম অকল দেখারও খেয়াল থাকে, তাহলে আপনারা সরাসরি গিয়া দেখা করিয়াও সাহায্য সহযোগিতা করতা পারবা। 24শে রমজান বিদায়ী অনুষ্ঠান আসলো এবং এই জাগার মধ্যে এলাকার সুপরিচিত উলামায়ে কেরাম অকল উপস্থিত আসলা এবং এখন আপনারা দেখবা এতিম ছাত্র যারারে কাপড় দেওয়া অইছে, কারণ আমি কাপড় দেওয়ার পুরা ভিডিও করছি না, একটা অংশ আপনারার সামনে তুলিয়া ধরছি।
28 নম্বর মজবুর সাহেব। নূর আহমদ কে? শাকির কে? জামিল কে? জামিল, 9 নম্বর। 18 নম্বর। সাহাবুদ্দিন কে? 12 নম্বর। সুলতান, 16 নম্বর কে? সামাদ। জিন্নুন। সাইফুল্লাহ। সাইফুল্লাহ।
সাইফুল্লাহ।
রুহুল।
শাহিদ, শাহিদ 22 নম্বর।
22 নম্বর শাহিদ।
এমরুল, 21 নম্বর।
এমরুল।
হাসান।
কাপড় লাগাই হলো না।
ইয়াসিন কে?
Din Islam, Din Islam।